এটাই হচ্ছে সেই টাঙ্গাইলের 201 গম্বুজ মসজিদ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকের যে ব্লগটি, সেই ব্লগটি হচ্ছে টাঙ্গাইল 201 গম্বুজ মসজিদ। এখান থেকে আমরা গোপালপুর রোডে যাব। টাঙ্গাইল না গেলে আপনারা বুঝবেনই না যে এটা একটা নদীমাতৃক জেলা, আর যে জেলাটা আসলে গ্রামের পরিবেশ খুবই সুন্দর। আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। যেতে যেতে আপনারা গ্রামের খুবই সুন্দর একটি মনোরম পরিবেশ উপভোগ করবেন। এটা হচ্ছে হাইওয়ে রোড, হাইওয়ে সব সাইনবোর্ড লেখা থাকবে আপনারা কত কিলো। এই যে আমরা টাঙ্গাইলে ঢুকে পড়েছি। গোপালপুর মসজিদের আগে একটি সুন্দর একটি ছোটোখাটো মসজিদ আছে, এটাও আপনারা দেখবেন। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম 201 গম্বুজ মসজিদ। তো এই সেই কাঙ্ক্ষিত 201 গম্বুজ মসজিদ। আপনারা ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মসজিদের ভিতরে গেলে আপনার সত্যিই ভালো লাগবে। একদিন হলো আপনারা ঘুরে আসবেন টাঙ্গাইল গোপালপুর 201 গম্বুজ। এটি হচ্ছে গম্বুজগুলা, তো ছোটো ছোটো গম্বুজের মধ্যে খুবই সুন্দর। আর আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন, ভিডিওটি কেমন লাগছে আশা করি লাইক কমেন্ট শেয়ার করে এবং কি চ্যানেলটি দেখে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।